মাগুরার শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে শনিবার দুপুরে শ্রীপুর মহিলা কলেজ এলাকায় দলের বর্ধিত সভা ও হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা সুন্দর ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের করণীয় শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে। শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি বদরুল আলম হিরোর সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুন্সী রেজাউল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আশরাফুল ইসলাম নালিম, প্রচার সম্পাদক হেমায়েত হোসেন জঙ্গি, যুবদলের সদস্য সচিব শাহ আলম তোফান, কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মুকুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুন্সী জাহাঙ্গীর হোসেন, শ্রমিক দলের আহ্বায়ক মোল্লা সেলিম, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মুন্সী ইয়াসিন আলী সোহেল, তাঁতি দলের ইকবাল হোসেন, মহিলা দলের আহ্বায়ক শাহানা ফেরদৌস হ্যাপি, ছাত্র দলের সদস্য সচিব হেমায়েত হোসেন, কলেজ ছাত্র দলের সদস্য সচিব রায়হান রিঙ্কু, গয়েশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সনত কুমার বিশ্বাস, আমলসার ইউনিয়ন বিএনপির সভাপতি মোসলেম উদ্দিন মণ্ডল, শ্রীকোল ইউনিয়ন সভাপতি কায়েম আলী, শ্রীপুর ইউনিয়ন সভাপতি আবু নঈম কিতাব, দারিয়াপুর ইউনিয়ন সভাপতি রফিকুল ইসলাম প্রদীপ, কাদিরপাড়া ইউনিয়ন সভাপতি আবু জাফর, সবদালপুর ইউনিয়ন সভাপতি শরীফুল ইসলাম সাচ্চু ও নাকল ইউনিয়ন সভাপতি মিজানুর রহমান। এ সময় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তাগণ বলেন, দলের নেতাকর্মীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক বজায় রেখে শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে সকলকে নিষ্ঠার সাথে কাজ করতে হবে। কোনো অপশক্তি যাতে পূজাকে কেন্দ্র করে কোনো প্রকার নাশকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে বিএনপির নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় সজাগ দৃষ্টি রাখতে হবে। পূজা নিরাপত্তা বিধানে সর্বদা সচেষ্ট থাকতে হবে।
যে সমস্ত ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ ওই ইউনিয়নের অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদেরকে কড়াভাবে লক্ষ্য রাখতে হবে। একটি কুচক্র মহল এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগেই কিন্তু বিভিন্ন প্রকারের প্রচার করেছে এবং আমার হিন্দু ভাইরা তারা কিন্তু এই পূজা করতে চেয়েছিল না। আমরা সবাইকে সহযোগিতার মাধ্যমে তাদেরকে এই পূজার উদযাপন যাতে সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
দুর্গা পূজার 1-2 মাস আগে অনেক হিন্দু প্রতিনিধি আমাদের সাথে কথা বলছে এই দুর্গা পূজাকে কেন্দ্র করে। আমরা তাদেরকে একদম ফাইনালি নিশ্চিত করে দিছি যে আপনারা দুর্গা পূজা করবেন। আমরাও একটা দাবি করছি যে আওয়ামী লীগের সময় আপনারা যেভাবে আমোদ আহ্লাদ করতেন তার চাইতে একটু বেশি হতে। তা ওই জন্য আমাদের সবাই মিলিতভাবে সারা উপজেলার যতগুলো পূজা আছে আমরা নিরাপত্তা দেব। আপনাদের যারা উপজেলার নেতৃবৃন্দ আছে তারা হিন্দু সমাজের প্রতিনিধিদের কথা দিয়েছে এবং ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকেন আমরা সঠিকভাবে ডিউটি পালন করব।